হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকাল সকাল ঘর গুছিয়ে ঘর ঝাড়ু দিচ্ছি, বিছনা ঝাড়ু দিলাম। ওই ভিডিওটা নিতে পারি নাই। এখন ঘরটা একটু মুছে নেব। ঘর মুছছি। হচ্ছে কি, আমি সবসময় হাত দিয়ে ঘর মুছি। হাত দিয়ে ঘর মুছলে একটু ঘরটা ক্লিন হয়, বালি বালি থাকে না। অনেক বালি থাকলে হয়েছে কি, বালি থাকলে ভালো লাগে না ঘর সুন্দর, সেজন্য হাত দিয়ে সবসময় ঘর মুছি। তারপরে একটু বেচিংটা ক্লিন করে নিলাম। বেচিংয়ের মধ্যে ময়লা হয়ে গেছে, বেচিংটা একটু ভালো করে মাজতেছি সাবান দিয়ে, ভিমবারের জালি দিয়ে। এমনি নর্মালি দৈনিক তো ধুই, মানে পানি ঢেলে ঢেলে ধুই। আজকে একটু সাবান দিয়ে ভালো করে মাজছে ধুইছি। তারপর পাকের ঘরে র্যাক, একটা র্যাক ছিল, অনেক ময়লা হয়ে গেছে, সেই জন্য ওটাকে ধুইতে দিলাম। পাকের ঘরটা পুরো এলোমেলো হয়ে রয়েছে। তারপরে দুপুরে মেয়ে আসছে স্কুল থেকে, তার জন্য একটা ডিম ভাজা করলাম। শুকনা মরিচ, তারপর বিকালবেলা রান্না বান্নার প্রস্তুতি নিচ্ছি। সবজি কেটে নিলাম। এখানে সবজি ছড়া, কচুর ছড়া, বেগুন, আলু কেটে নিলাম। আলু দিয়ে বেগুন দিয়ে শুটকি। তারপর সব রান্না বান্না প্রস্তুতি রেডি করে ওই ফাঁকে আবার একটু নাস্তার জন্য চিতই পিঠা বানানোর জন্য একটু আটা করে নিচ্ছি, মাখায় রাখছি আগে গরম পানি দিয়ে। গরম পানি দিলে আটাটা ফুলকো ফুলকো হয় পিঠাগুলো। ভাত ভাত বসাই দিলাম।
এখানে কচু ছড়া দিয়ে মাছ, দুই রকমের মাছ নিয়েছি এখানে, তেলাপিয়া আর রুই মাছ। এই যে পিঠা বানাচ্ছি এখন, কত সুন্দর হয়েছে ফুলকো ফুলকো পিঠাগুলা। এটা পিঠা খেয়ে দেখছি এত মজা লাগছে। তারপরে এখানে মাছ বাজ ভেজে নিচ্ছি। মাছটা ভেজে নেব এখন, সবগুলো আস্তে আস্তে দিয়ে দেব। সাইড সাইড করে নিচ্ছি মাছগুলো। এখন শুটকিটা রান্না করব আলু আর বেগুন দিয়ে, তার জন্য মশলা মাখায় নিচ্ছি। এখানে শুটকি বেটে রাখছি, পেঁয়াজ বাটা দিচ্ছি, মরিচ মরিচের গুঁড়া দিয়েছি, হা হলুদের গুঁড়া, লবণ, তারপর এখানে আস্ত রসুন, আবারও পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আস্ত রসুন দিলে শুটকির মধ্যে খেতে অনেক ভালো লাগে, আমার কাছে তো অনেক মজা লাগে। সেজন্য আমি যখনই শুটকি রান্না করি আস্ত রসুন দিই। তার মধ্যে কাঁচা সয়াবিন তার এভাবে দিয়ে দিলাম। শোন এবারে মাছ ভাজা হচ্ছে। কাঁচা মরিচ কটা ভেঙে দিলাম, চারটা মরিচ ভেঙে দিয়ে এখন বসাই দেবো চুলাতে। এই শুটকিটা এভাবে রান্না করলে না অনেক মজা লাগে আমার কাছে খেতে। আস্তে আস্তে কষানো কষানোভাবে সিদ্ধ হলে খাইতে মজা। তারপরে এখানে আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা, সব কিছু দিয়ে একটা পেস্ট করে দিলাম কষানোর জন্য মশলাটা। কচু দিয়ে রান্না করার জন্য ছড়া কচু, আমাদের অঞ্চলে এগুলোকে ছড়া কচু বলে, আমি জানি না কার কার অঞ্চলে কি বলে। এখন কষিয়ে নেব। কষিয়ে ভালো করে কষাবো, কষানোর মধ্যে যাতে কচুটা সিদ্ধ হয়ে যায়। তারপরে পানি সিদ্ধ হওয়ার পরে পানি একটু দিয়ে এখন মাছগুলো দিয়ে দেব।
ভাজা মাছটা কড়কড় করে ভাজা করলে ওই কি তরকারিটা মানে হয়ে গেছে প্রায়। দশ মিনিট এখন গরম করব, মাছ দিব, এরপরে নামিয়ে নেব। ওই মাছটা খেতে মজা লাগে, একটু ভাজা ভাজা থাকে। আর আগে মাছ দিয়ে দিলে তরকারির মধ্যে মাছ নরম হয়ে যায়, তেমনটা ভালো লাগে না। সেজন্য তরকারি প্রায় হয়ে গেছে, এর মধ্যে মাছটা দিয়ে ধনিয়া পাতা কাঁচামরিচ।